আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে যে বিষয়ে কথা বলছি সে বিষয় হচ্ছে গাজায় গত এক বছর ধরে ইসরায়েলের যে গণহত্যা তারা চালিয়ে যাচ্ছে গাজা ফিলিস্তিনবাসীর উপরে, সেখানে যে নির্বিচারে ফিলিস্তিনিদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে, এই যুদ্ধে এই হামলায় হাসপাতাল, মসজিদ, স্কুল এবং আশ্রয়কেন্দ্র কোনো জায়গায় এই ইসরায়েলের হাত থেকে নিরাপদ নয় গাজায়। তারা যে এই গণহত্যা চালিয়েছে সেই গণহত্যা মানবাধিকারের বিরুদ্ধে ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বিরুদ্ধে আন্তর্জাতিক আদালত আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এই গ্রেপ্তারি পরোয়ানাতে তেমন কিছু হচ্ছে না। ইসরায়েল এই গাজায় এমনভাবে মানুষকে হত্যা করছে, বোম ফেলে মানুষকে হত্যা করছে, হাসপাতাল ধ্বংস করে দিচ্ছে, তারপরে তারা ড্রোন দিয়ে মানুষ খুঁজে খুঁজে মানুষকে হত্যা করছে। এই হত্যায় আন্তর্জাতিক মিডিয়াতে এমন তথ্য উঠে এসেছে যে যে সৈন্য বেশি ফিলিস্তিনি মানুষকে হত্যা করবে সেই সৈন্যটা তাদের সেনাবাহিনীতে বেশি কদর বা সম্মান পাবে। তারা ফিলিস্তিনি হত্যার যোগ্যে মেতে উঠেছে। তারা কিছু কিছু ড্রোন তারা যে আবিষ্কার করেছে বা এই যুদ্ধে ব্যবহার করছে সেটা পরীক্ষামূলকভাবে কত নিখুঁত পরিকল্পনা করে একজন মানুষ খুঁজে খুঁজে হত্যা করা যায় বা বের করে তাকে হত্যা করা যায়, সেই পরীক্ষাও এই ফিলিস্তিনি নিরীহ মানুষের উপর তারা চালাচ্ছে গণহত্যার মধ্য দিয়ে। তারা সেখানে এমন ন্যক্কারজনক ঘটনা ঘটাচ্ছে যাতে করে মানুষের পরিষ্কার পানি সরবরাহ বন্ধ করে দিয়েছে, খাবার বন্ধ করে দিয়েছে। গত চোদ্দই নভেম্বর জাতিসংঘের একটি কমিটি, যে অনুসন্ধান কমিটি যে তথ্য প্রকাশ করেছে, সেখানে জাতিসংঘের সেই তথ্য অনুযায়ী তারা বলছে যে ইসরায়েল সেখানে খাবার বন্ধ করে দিয়েছে, পানি সরবরাহ বন্ধ করে দিয়েছে, যাতে করে সেখানে গণহত্যা আরও দ্রুত কার্যকর হয়।
এই গণহত্যার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং নিন্দা করছি। আমরা চাই এই যুদ্ধ অতি দ্রুত বন্ধ করা হোক। সেখানে যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার বিচার হোক। আমরা চাই ফিলিস্তিনি মানুষ মুক্তি পাক, তারা যে মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা খুব দ্রুত যাতে এটি তাদেরকে দেওয়া যায় সেই ব্যবস্থা করতে হবে। মুসলিম বিশ্বকে আমি আহ্বান করব, কেন এভাবে ইসরায়েল একটি দেশ, একটি জাতিকে গণহত্যা চালিয়ে তারা নির্বিঘ্নে এই হত্যাকাণ্ড চালাবে? কেন এর প্রতিবাদ হবে না? কেন সম্মিলিতভাবে এই যুদ্ধকে বন্ধ করা যাবে না? আমরা চাই ফিলিস্তিনের মুক্তি পাক, তারা তাদের অধিকার ফিরে পাক। আমরা এর গণহত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি। এদের এমন বর্বর হত্যা চালাচ্ছে যে তারা একটি ইংলিশ মুভিতে যেরকম মানুষকে একটি জনপদ, একটি সমাজ, একটি রাষ্ট্র ধ্বংস করে দেয় গেম খেলে যেরকম, সেরকম তারা এখন ফিলিস্তিনি মানুষকে হত্যা করছে। বোম ফেলে মনে করেন যে হসপিটালকে ধ্বংস করে দিয়েছে, তারপরে তারা ড্রোন ক্যামেরা লাগিয়ে দেখছে যে এখানে কেউ বেঁচে আছে কিনা। এরকমই তথ্য উঠে এসেছে বিদেশি গণমাধ্যমে। তারা হাই টেকনোলজি প্রযুক্তি ব্যবহার করে তারা খুঁজে খুঁজে মানুষকে আবার গুলি করে হত্যা করছে। যে গণহত্যা বিশ্বে সব গণহত্যাকে হার মানিয়ে দিচ্ছে, তারা সেখানে গণহত্যার নিশ্চিত করার লক্ষ্যে তারা খাদ্য এবং পানি সরবরাহ বন্ধ করে দিয়েছে। এর শেষ হওয়া দরকার। অবশ্যই সম্মিলিতভাবে এই গণহত্যা বন্ধের উদ্যোগ নিতে হবে। আমরা চাই ফিলিস্তিনি মুক্তি পাক।